তোমরা বইলা দিও তারে, কারো মনে কষ্ট দিয়া কেউ সুখী হয় না রে। তোমরা বইলা দিও তারে, কারো মনে কষ্ট দিয়া কেউ সুখী হয় না রে। আমি ছাড়াও পাখিটারে কেজন পোষ মানাই, পাখি কথা রাখে নাই রে, কথা রাখে নাই।
সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ঝিনাইদহ টিভিতে। সাথে রয়েছি আমি মফিজুল ইসলাম। আপনারা জানেন ঝিনাইদহের অতি পরিচিত মুখ সুরভি আক্তার মেঘলা, যে বর্তমানে এখন ঢাকাতে তার বিভিন্ন গানের রেকর্ড এবং শুটিংয়ে ব্যস্ত সময় পার করছে। তাকে খুঁজতে খুঁজতে আজকে কিন্তু আমরা উত্তরা যে দিয়াবাড়ি আছে সেখানে তার শুটিং চলছিল, সেই শুটিং স্পটে এসে তার সাথে আজকে আমরা দেখা করেছি। তার কাছ থেকে আজকে জানবো বর্তমানে কী নিয়ে ব্যস্ত সময় পার করছে। এবং আপনারা জানেন সম্প্রতি একটি গান খুব জনপ্রিয় পেয়েছে, সেটা হচ্ছে শিকলবেড়ি 2 গানটি আপনারা দেখছেন, যেটি বর্তমান সময়ে অনেক জনপ্রিয়তা অর্জন করেছে। মেঘলা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা ঝিনাইদহের মানুষ এবং ঝিনাইদহ টিভির মাধ্যমে অনেকেই তোমাকে দেখেছে এবং তোমার সম্পর্কে অনেকে জানে। সেক্ষেত্রে এখন বর্তমানে তুমি কি কি নিয়ে আসলে ব্যস্ত সময় পার করছো?
বর্তমানে বেশিরভাগ হচ্ছে গান রেকর্ড এবং শুটিং নিয়েই বেশি ব্যস্ততার উপরে হচ্ছে সময় ব্যয় করছি। আমি হচ্ছে গান রেকর্ড করার পর হচ্ছে শুটিংয়ে আসছিলাম পরশুদিন দিয়াবাড়ি, উত্তরা হচ্ছে 18 নম্বর সেক্টরে, ওইখানে হচ্ছে শুটিং কমপ্লিট করে আজকে এসেছি উত্তরা 17 নম্বর সেক্টরে শুটিংয়ে। আজকে যে শুটিংটা করছি, শুটিংটা হচ্ছে গান রেকর্ড ইউটিউব চ্যানেলের নাম। নতুন গান আসছে, অবশ্যই দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর শিমুল হাসান বাউল ইউটিউব চ্যানেলে আমার আরও নতুন গান আসছে, অবশ্যই দেখবেন। সাম্প্রতিক সময়ে দিয়েছো এক কষ্টের নদী, পাখি রে তুই স্বার্থপর, শিকলবেড়ি 2 যেটা না বললেই নয়, আর হচ্ছে ভুল বুঝিয়া চইলা গেলা, আর কাটা ঘায়ে লবণ দিয়া গানগুলি বেরিয়ে হয়েছে।
আচ্ছা, বর্তমান সময়ে যেটা জনপ্রিয় পেয়েছে সেটা হচ্ছে শিকলবেড়ি 2।
শিকলবেড়ি 2।
আচ্ছা, এই শিকলবেড়ি গানটা একটু দর্শকের উদ্দেশ্যে।
শিকল বেড়ি দিলেই কি আর কাউরে বান্ধা রাখা যায়, যদি থাকিতে না চায়। কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়, আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়। কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়। জংলার পাখি মন বুঝে না থাকিয়াও পিঞ্জিরায়, আমি ছাড়াও পাখিটারে কেজন পোষ মানাই। পাখি কথা রাখে নাই রে, কথা রাখে নাই, কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়। আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়, কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়। কুমার যেমন পুড়াই ঘটি আমার তেমন হাল, কে জানি তো তার পিরিতে পুড়িবে কপাল। মল্লিক কান্দে সর্বদাই পাখি আইরে ফিরে আয়, কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পাই। আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়, কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পাই। ধন্যবাদ।
আচ্ছা, এই যে আজকে যে শুটিং চলতেছে, কোন গানের শুটিং চলতেছে, কি কি গান?
আজকে তো অনেক গানেরই শুটিং আছে, শুটিং চলছে ইতিমধ্যে। আজকে যে গানটি একটু আগে হচ্ছে আমি শুটিং করলাম, গানটির নাম হচ্ছে তোমরা বইলা দিও তারে কারো মনে কষ্ট দিয়া কেউ সুখী হয় না রে, এই গানটি। কথা দিয়া রাখলো না সে ভুইলা গেল আমারে, আপন কইরা বুকের মাঝে ভাসাইলো সাগরে। আমি তো পারলাম না ভুলিতে বন্ধুরে, তোমরা বইলা দিও তারে কারো মনে কষ্ট দিয়া কেউ সুখী হয় না রে। তোমরা বইলা দিও তারে কারো মনে কষ্ট দিয়া কেউ সুখী হয় না রে। এই গানটি শুটিং চলছিল এইমাত্র, তো এই গানটি পেয়ে যাবেন গান রেকর্ডস ইউটিউব চ্যানেলে।